কারণ যেই কঠিন ব্যাপার ভিতরে আসছি গোটেই গাড়ি চলছে একশো চল্লিশ পঞ্চাশে বুঝলেন আপনারা তো মোটামুটি গাড়িতে যদি উঠায় একশো চল্লিশ পঞ্চাশে তান যাব দেখবেন আপ্বা গাড়িটা থামা ঠিক আছে না আলহামদুলিল্লাহ আফসিং নলিস সব চলবে ইনশাল্লাহ সজাগ থাকবেন হবে গজল এটা আমি বেশি করে মজ কর মজ টেনশন নাই কষ্ট অচ্ছা আমাদেরকে নামাজ তো আমরা সবাই আল্লাহ এখানে যারা আছে মোটামুটি অর্ধেক মানুষ নামাজ পড়ে কি করে না অর্ধেক

তুমি দয়অনন্দিন পাঁচ পাঁচ যখন নামাজের মধ্যে দাঁড়ায় যাবে পাঁচ পাঁচ আমি আল্লাহর সঙ্গে কোনো فاصله ছাড়া একদম সরাসরি নামাজের মধ্যে কথা হয়ে যাবে সুবহানাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন বান্দা নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে বান্দার কথা হয় বান্দা যখন মলাল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমার আল্লাহ বান্দা জবাব দেয়া বলে হামিদানি রব্বি

একজন ईमानदार আরাম ও বেশি বেশি সালাত আদায় করা আর এই সালাতের মাধ্যমে ইমানদারের কপালের মধ্যে সেজদার নূর আল্লাহ পাক চমকায় দেয়। সুমা হু ফি ভুজুহিম আছারিস সুজুদ। এই বান্দার যখন নামাজ আদায় করে নামাজের কারণে বান্দার চেহারাতে বুজা যায় একটা নামাজি সুতরাং বলা লাগে না আমি নামাজি আমি তাহাজ্জুদ করি আমি কুরআন তেলাওয়াত করি আমি এত বছর দেখতাম আমাদের দলের কিছু কিছু নেতা কর্মী আমাদের মাহফিলের মধ্যে আসতো আর এই নেতা কর্মীরা যখন মাহফিলের মধ্যে আসতো তখন এসে তারা আমাদেরকে বলতো ভাই আমি কিন্তু তাহাজ পড়ি আমি কিন্তু কোরআন পড়ি আমি আপনাদেরকে বলি কেউ যদি ইমানদার হয় সেই মানুষকে বইলা বেরোনো লাগে নাকি একটা মানুষ যদি একটা মানুষ যদি দেখলেই থাকে বুঝে এটা মোদীর দোকানদার একটা কথা

যে কোন ফল যখন মানুষ কিনে রং আর ঘাম দেখে সুন্দর দেখে কিনে এ মুসলমান প্রত্যেকটা ইমানদারের রং আছে ঘাম আছে একটা মানুষ যদি আপনাকে বলে ভাই আমি মুসলমান ইমানদার বোঝার দরকার নাই ইমানদার মুসলমান দাবির নাম নয় চেহারা দেখলেই বোঝা যায় কে মুসলমান কে বেই বা যদি হয় তাহলে তার চেহারার মধ্যে প্রকাশ পাবে কি পাবে না ইমানদার যদি হয় চেহারার মধ্যে প্রকাশ পায় কাজেও প্রকাশ পায় ইমানদার ইমানদারকে দেখে বোঝা যায় ইমানদারের হাতের মধ্যে থাকে মাথার মধ্যে টুকি থাকে গালের মধ্যে দাড়ি থাকে ইমানদারের গাছ নদীর বাস থাকে আর যার নেতা তাদের হাতের মধ্যে দেখলেও বোঝা যায় হাতে থাকে

দেখবেন ফজরের নামাজ পড়তে যাবেন আসছেন এতগুলা মানুষ কি এলাকা এই এলাকার অনেকে আছেন বাকি অনেকে আছে বাইরে থেকে আসছে বেলকুচি উল্লাপাড়া থেকে অনেকে আসছে

পয়সা গوڑির নেই তো অভাব দাও না তো যাকাত তুমি ইমানদারির গণাই করো এই তো তোমার iman তুমি ইমানদারির গণাই করো এই তো তোমার iman তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি নামাজের সাথে নাই পরিচয় মাননা করার নামাজের সাথে নাই পরিচয় মাননা করার মুসলমান তুমি কেমন মুসলমান তুমি নবীর উম্মত দাবি করনা নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না

দিন দুখিতা হে মনে খবর না খোদা তুমি হুষকে অবিচার কর সাজিয়া প্রধান তুমি হুষকে অবিচার কর সাজিয়া প্রধান তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান ঠিক না

এক জিনিস আদায় আরেক জিনিস আদায় হলো আপনি পড়লেন নিজে একা পড়লেন অন্য কে পড়ুক বা না পড়ুক আপনার কোনো মাথা ব্যথারাই বলা হয় আপনি নিজে পড়বেন সংসারে সংসার সন্তানকে পড়াবেন পিপি কে পড়াবেন মাকে পড়াবেন বাবাকে পড়াবেন এলাকার মধ্যে নামাজের মেহনত করে মানুষকে নামাজি বানায় দিবেন আল্লাহ বলেন আকিমুসলা তোমরা নামাজ প্রতিষ্ঠা করো নামাজ যদি বাংলাদেশে প্রতিষ্ঠা থাকতো অবশ্যই অবশ্যই সংসদের অধিবেশন চলাকালীন সময়ও সব মন্ত্রী এমপি প্রধানমন্ত্রী সহ নামাজের মধ্যে দাঁড়ায় যেত প্রতিষ্ঠা থাকতো তাহলে সংসদ থেকে সংসার পর্যন্ত নামাজ থাকতো প্রতিষ্ঠা প্রতিষ্ঠা আছে অর্থাৎ আমাদের সময় দোকান খোলা থাকলে না নামাজের হয়ে গেছে বন্ধ আমাদের বাংলাদেশে যদি এটা থাকতো আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষগুলো নামাজই হয়ে

আমাদের দেশের নামাজ ঠিক মতো নাই যার কারণে গুনা কমে না নামাজ পড়ে ঘুষ খায় নামাজ পড়ে জানাও করে মসজিদে নামাজ পড়ে বের হয়েছে পেটটা হয় সাথে সাথে চায়ের দোকানে যায় অমুকের কি বধ তমুকের কি বধ নামাজ কবুল নামাজ যদি ঠিক মতো